বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি মুশরিকেরা তাকে মেরে রক্তাক্ত করে দিয়েছেন। দেখেন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর কথা আমার মনে পড়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে একদিন ফজরের সময় যখন কাবার চত্বরে চলে গেলেন, চলে যাওয়ার পরে আল্লাহকে খুশি করার জন্য তিনি সেজদা করবেন। কাকে বলেন সেজদা করবে? আল্লাহকে রাজি খুশির জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা করবেন। এমন সময় যখন কাট্টা কাট্টা ইহুদি মুশরিকেরা, যখন উতবা সাইবা মুগিরা কি করলো, আবু বকর যখন সিজদা করবে এমন সময় চলে আসলেন, তাকে কি করলেন, ধরে উল্টায় ফেলিয়ে দিলেন। দিয়ে কি করলেন, উতবা সাইবা মুগিরা কাট্টা কাট্টা ইহুদি মুশরিকেরা খড়ম জুতা দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাকের উপরে মোছা দিয়ে দিলেন, চাপা দিয়ে দিলেন, নাকটা মোছা হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সেন্সলেস হয়ে পড়ে গেলেন। এরপরে উতবা সাইবা মুগিরা মনে করলো আবু বকর এই জমিনে আর নাই, এই জমিন থেকে বিদায় নিয়ে নিয়েছেন, আবু বকর মারা গিয়েছেন। এরপরে যখন উতবা সাইবা মুগিরা ওখান থেকে চলে গেল, চলে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেহুশতা থেকে যখন উঠলেন, ওঠার পরে কি করলেন, দৌড় মারলেন। সোজাসুজি কোনো জায়গায় গেলেন না, নিজের বাড়িতে গেলেন না, নিজের সন্তানের চিন্তা করলেন না, স্ত্রীর চিন্তা করলেন না, কি করলেন, ওই অবস্থায় নাক দিয়ে দর দর করে যখন রক্ত পড়ছে, এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর ঘরের সামনে চলে গেলেন। নবীর দরজার সামনে দিয়ে যাই সময় কোরআন আনলেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দরজা খুলে দিলেন, খুলে দেওয়ার পরে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলল, ও আবু বকর, তোমার এই অবস্থা কেন? তোমার নাক দিয়ে কেন রক্ত পড়ছে? তুমি আমার ঘরের ভিতরে আসো, তোমার নাকটা আমি পরিষ্কার করে দিই। তোমার তো রক্ত দর দর করে পড়ছে, তুমি তো সেন্সলেস হয়ে পড়ে যাবা, তুমি তো বাঁচবা না। আবু বকরকে যখন এই কথা বললেন, কি করলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের সে নিজের শরীরের সে নিজের সে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বেশি ভালোবাসতো। বলে সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দ্বীনি ভাইরা, নবীকে নিয়ে কটাক্ষ করবে, আমরা মুসলমানেরা কি বসে থাকবো না, কি বলেন? কোন সময় আমরা বসে থাকবো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কার হাওয়া তো ভালো না, আপনাকে মেরে ফেলবে, ইয়া রাসূলুল্লাহ চলেন যাই আমরা মরুভূমির অঞ্চলে চলে যাই। আমরা আবার রাত্র যখন হয়ে যাবে, যেই সময় মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, রাত হয়ে যাবে, সেই সময় আমরা আবার ফিরে আসবো। আপনি যদি এই ঘরের ভিতরে থাকেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে ইহুদি মুশরিকেরা পৃথিবী থেকে নিঃশেষ করে দিবে। এই কথা বললেন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি করলেন? যেই সময় আবু বকরকে নিয়ে যেই সময় মরু অঞ্চলে চললেন, আবু বকরের নাক দিয়ে দর দর করে রক্ত পড়ছে। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তোমার নাক দিয়ে তো রক্ত পড়ছে, তুমি তো কোন সময় পড়ে যাবা। সম্মানিত ভাইরা, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে যেই সময় এই কথা বলল, ও আবু বকর, তুমি তো বাঁচবা না মনে হয়। যখন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মরুভূমিতে উটের পাল খুঁজলেন, মহিষের পাল খুঁজলেন, খোলার পরে যেই সময় হাজারো চেষ্টা করে করে যেই সময় কোনো পাল দেখলেন না, নবীজি সামনের দিকে একটু অগ্রসর হয়ে দেখছেন ছোট্ট একটি ছাগলের পাল। সেই পাগল ছাগলের পালের কাছে, সেই রাখালের কাছে চলে গেল। ও রাখাল, রাখালের কাছে বলে বলো, ও রাখাল, তুমি কি একটা আমাকে ছাগি দিবা নাকি? রাখালকে যেই সময় বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালকে বলল, ও রাখাল, তোমার কি এই ছাগলের পাল থেকে কি আমাকে একটি ছাগল দিবা নাকি? রাখাল বলল, এই ছাগল তো আমার না। কার বলেন? এই ছাগল তো আমার, এই ছাগলের মালিক তো আমার না, আমি ছাগল দিতে পারবো না, আমি আমানতের খেয়ানত করতে পারবো না। আজকে আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে, যদি কেউ জানে না কিন্তু দুই লক্ষ টাকা যদি তার কাছে আমানত রেখে যায়, তারপরে কিছুদিন পরে বলবি ও আমার কাছে টাকা রাখে নাই। জোরে বলুন ঠিক কিনা? আমাদের ভিতরে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমাদের ভিতরে এমন শিষ্টাচার চলে এসেছে, এমন চরিত্র ঘটে গিয়েছে, কোন ব্যক্তি যদি কোনো আমানতের কোনো জিনিস রেখে যায়, তারপরে বলি আমরা আর কোনো রাখি নাই। কিন্তু বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাখালকে বলল, ও রাখাল, নবীজি মনে মনে ভাবলো এই বেচারার ভিতরে তো কিন্তু ঈমান নাই, কিন্তু আমল আছে। কি বলেন? ওই রাখাল কিন্তু মুশরিক, কোনো ঈমান আনতে পারে নাই, কিন্তু কি আছে বলেন? আমল আছে, আমানত আছে, আমানতদারি আছে। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, রাখাল, তোমার কাছে তেমন কিছু চাবো না, এই পালের ভিতরে যে ছোট্ট যে ছাগিটা, একটা ছোট্ট একটা ছাগি আমাকে দাও, তোমাকে এখনই আমি দিয়ে দেব। নবীজি যেই সময় কথা বললাম, রাখাল মনে মনে ভাবলো যে এই লোকটি কি পাগল হয়েছে নাকি, ছোট্ট ছাগি দিয়ে করবেন? যে সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছাগিকে যে সময় নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে নবীজি দুই ঠ্যাঙের পাশে নিলেন, পাশে নেওয়ার পর দুই হাত দিয়ে তার বরকতে হাত দিয়ে যেই সময়, কিন্তু এখনো কিন্তু ওলান ওঠে নাই, ছোট্ট একটা ছাগি তার কোনো ওলান ওঠে নাই, কোনো কিছু ওঠে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতে হাত যখন দিয়ে দিলেন, বিশাল বড় একটা উলান হয়ে গেল। কি হয়ে গেল বলেন? একটা উলান হয়ে গেল। এরপরে নবীজি দুধ গ্রহণ করবে, রাখালকে বললো, রাখাল তুমি একটা আমাকে একটা পাত্র দাও, একটা বাটি দাও। কি দাও বলেন? আমাকে একটা বাটি দাও। যখন কি করলাম, রাখালকে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, রাখাল তুমি একটা আমাকে পাত্র দাও। রাখাল যে সময় বাটিটা দিয়ে দিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দহন করলেন। কি বলেন? বাটি ভরে দুধ দহন করলেন। নবীজি এরপরে আবু বকরের হাতে তুলে দিলেন, ও আবু বকর, তুমি সকাল বেলায় তোমার খেয়েছো, বিকেল বেলায় তুমি রহমতের দুধ খেয়ে নাও। বলে সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে দিল, আবু বকর দুধ দুধ যেমন খেতেছিল, খেতে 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 তার পেটটা এত বড় হয়ে গেল, পুরা পেটের সব যে সময় চামড়া গুলা ভরপুর হয়ে গেল, গলা পর্যন্ত খেয়ে ফেললো। নবীজিকে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কোনোদিন এত দুধ খাই নাই। বলে সুবহানাল্লাহ। যখন কি করলেন, দুধটা যেই সময় আবু বকরের খাওয়া যেই সময় সমাপ্ত হয়ে গেল, এই রাখালকে যখন বলল, রাখাল তো জানে না যে কি বলে খেতে হয়। আবু বকর তো যে সময় খাওয়ার সময় বিসমিল্লাহ বলে পান করলো। কি বলেন? আমাদের সমাজে এমনও মানুষ আছে যে ভাত আসে, ভাত খাওয়ার সময় আমরা বিসমিল্লাহ বলে না, খাবার শুরুতে কি বলবো বলেন? কথা বলেন না কেন? খাবার শুরুতে কি বলবো বলেন? বিসমিল্লাহ বলে খানা খাবো, অল্প খানাতে আমার পেটটা ভরপুর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এরপরে খাওয়ার শেষে কি বলবো বলেন? কি বলবো? আপনারা কি মুসলমান না বলেন? তো কথা বলেন না কেন? না মনে হয় আপনারা মনে হয় ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ বলেন না, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলেন না। কি বলেন? বলেন তো, বলেন তো। আলোচনা কি চালাবো? আপনাদের কষ্ট হচ্ছে? চালাবো?
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে যখন দুধের বাটিতে যেই সময় রাখালকে দিয়ে দিল, ওই রাখাল তো মুশরিক ছিল, কি বলেন? মুশরিক ছিল, কি বলে পান করতে হয় তা জানে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে দিলেন, রাখাল পান করলো। রাখাল এত খেলো, খাওয়ার পরে কিন্তু দুধে ওই বাটির দুধ কিন্তু এক চুল পরিমাণ কমে নাই। বলে সুবহানাল্লাহ। রাখাল কি বলল, এই বাড়ির কি জাদু আছে কিনা? বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে রাখালকে বলল, ও আবু বকর, যতক্ষণ পরিমাণ যতক্ষণ পর্যন্ত আমি বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধের বাটিতে মুখ না লাগাবো ততক্ষণ পর্যন্ত এই দুধের বাটির দুধ কমবে না। বলে সুবহানাল্লাহ। এরপরে কি করলেন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি করলেন এরপরে? আবু বকরকে বলল, আবু বকর সন্ধ্যা তো হয়ে গিয়েছে, চলো এবার যাই আমরা। কোথায় যাই বলেন? কোথায়? কি আলোচনা শুনছেন বলেন? এই কোথায় যাবেন? আরে মক্কা যান বলতে পারছেন না? আবু বকরকে বললো এবার চলো যাই, বাড়ি ফিরে যাই। যখন এই কথা বলা হলো, আবু বকর যে সময় আর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। রওনা দিবে এমন সময় রাখাল বলল যে তুমি কি করবে, আমাকে নিয়ে নাও, আপনি আমার সঙ্গে নিন। এই কথা বলল। বলার পরে বলল, তুমি যে তোমার কাছে আমানত আছে, তুমি আমানত কার কাছে রেখে যাবা বলেন তো দেখি, আমানত কার কাছে রেখে যাবা? এই কথা এই সময় বলা হলো। রাখাল কি করলেন? কি করলেন? বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলল আমি যাব। বলল না, তোমার যে ছাগলের আমানত কার কাছে তুমি রেখে যাবা? শেষ পর্যন্ত বলল যে আপনি তো কোনো সাধারণ মানুষ না, আমি শুনছিলাম আব্দুল্লাহর বাটা মুহাম্মদ নাকি আছে একজন সত্য মানব। এই কথাই বললেন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখালকে বলল, রাখাল তুমি আর চিনতে বাকি নাই, আমি সেই সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। রাখাল কি করলো? হাতে হাত দিয়ে কালিমা পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলি আল্লাহু আকবার। কি করলেন দেখেন, এই যে রাখাল সেই রাখাল কোন সাহাবী জানেন তো দেখি? সাহাবীর নাম জানেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাখালের নাম কি বলেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু কি দেখেন, যারা দিন কায়েমের জন্য সংগ্রাম করতে গিয়ে, যারা দিনের জন্য দিনের দিনের রাস্তা আসছে, কোন সাহাবী ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, সব কিছু ছেড়ে চলে গিয়েছেন, দেখেন তাও কিন্তু দিনকে ছাড়ে নাই। কি বলেন? দিনকে ছাড়ে নাই। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন।